তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই ধামাকা লেভেলের হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এইরকম ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট ভিডিওটা করা যাক স্টার্ট।
ভালো মানুষ পেয়ে আমায় সারা জীবন ঠকিয়ে যাবি।
কেন রে বোন, তোকে আবার কে ঠকালো?
আমি বলুম না, আমার শরম করে।
সো হে গাইস, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে আমার লেবু। দেখো কত বড় বড় আর কত সুন্দর গোল, তাই না বলো?
বলছি যে ম্যাডাম, তোমার হাতে যে ওই বড় বড় লেবু, তো ওই লেবুগুলোর রেট কত?
এই লেবুগুলোর দাম কিন্তু 6 কোটি টাকা, বুঝেছো?
কি দামি লেবু রে বাবা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো। আর এই ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে রাখো। আমার চ্যানেলে এরকম ভিডিও তোমরা দেখতে পাবে সবসময়। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।